NIA, সিবিআই, ইডি এবং আয়কর দপ্তরের ডিরেক্টরদের এখনই বদল করুক কমিশন। এই দাবিতে সোমবার বিকেলে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের সামনে ধর্নায় বসে তৃণমূলের ১০ সদস্য। ২৪ ঘন্টার জন্য তারা শান্তিপূর্ণ ধর্ণা দেবেন বলে খবর ছিল, কিন্তু ধর্ণা বসার মিনিট ১৫-র মধ্যে দিল্লি পুলিশ তাদের তুলে দেয়। অভিযোগ, তৃণমূল সাংসদদের টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে যাওয়া হয় সেখান থেকে। আটক করা হয় সাংসদদের। বাসে চাপিয়ে তাদের মন্দিরমার্গ থানায় নিয়ে যায় দিল্লি পুলিশ। ঘটনার সূত্রপাত ৬ মার্চ। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে তদন্তে নেমে ২ তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে NIA। রাতে অভিযুক্তদের বাড়িতে হামলা দিয়েছিল তদন্তকারীরা। গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পথে তদন্তকারীদের পথ আটকায় স্থানীয়রা। গাড়ির কাচ ভাঙে, এক আধিকারিকের মাথাও ফাটে। যদিও তৃণমূলের পাল্টা অভিযোগ, তদন্তকারীরা রাতে মহিলাদের হেনস্থা করেছিল। তৃণমূলের অভিযোগ, বিজেপির নির্দেশে কাজ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। ভোটের আগে তৃণমূল এজেন্টদের গ্রেপ্তার করাচ্ছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে ৪ কেন্দ্রীয় এজেন্সির মাথাদের অপসারণ চেয়ে এদিন কমিশনের দ্বারস্থ হন ডেরেক শান্তনু দোলারা। কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে তাদের ১০-১৫ মিনিট কথা হয়। এরপর বাইরে বেরিয়ে ২৪ ঘন্টার ধর্ণা কর্মসূচির কথা ঘোষণা করেন দোলা সেন। জাতীয় নির্বাচন কমিশনের অফিসের সামনে তৃণমূলের নেতৃত্বকে হেনস্থা দিল্লির পুলিশের। তৃণমূলের সাংসদদের টেনে হিঁচড়ে বাসে তোলা ও আটক করে থানায় নিয়ে যাওয়ার প্রতিবাদে এবার রাজ্যপালের সঙ্গে সাক্ষাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শান্তিপূর্ণ প্রতিবাদের উপর পুলিশের ন্যাক্কারজনক আক্রমণের বিরোধিতায় সোমবার রাতেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাক্ষাৎ চেয়েছিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজভবন সূত্রে খবর, রাত ৯টায় অভিষেকের নেতৃত্বাধীন ১০ সদস্যের তৃণমূল প্রতিনিধি রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করার পর কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
যে দাবিগুলি নিয়ে আমাদের 10 জনের প্রতিনিধি দল আজকে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সাথে দেখা করতে গেছিল, আমি দাবিগুলোতে পরে আসছি কি দাবি ছিল, এবং সেই দাবিগুলো ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের বন্ধুদের সাথে শেয়ার করা হয়েছে। কিন্তু যেভাবে আমাদের 10 জনের মধ্যে 5 জন সাংসদ ছিল এবং তাদের মধ্যে বিশেষ করে মহিলা যারা, মহিলা সাংসদ, তাদেরকে যেভাবে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে, আমি মনে করি দিনের আলোয় গণতন্ত্রকে হত্যা করা হয়েছে।